কাকলিদি, আপনিও সাসপেন্ড হয়েছেন, কি করলেন আপনারা যে এরকম গণহারে সাসপেনশন, যাতে একদম কংগ্রেসের দলনেতা অধীর রঞ্জন চৌধুরী থেকে শুরু করে এতজন সাংসদ একই সঙ্গে সাসপেন্ডেড হলেন?
ভারতীয় জনতা পার্টির এই সরকার এত অন্যায় করছে যে বিরোধীদের মুখ খুললে সেই সব অন্যায় ভারতবাসীর সামনে চলে আসবে। তাই বিরোধীদের মুখ বন্ধ করার এটা একটা কৌশল, এটা গণতন্ত্রের লজ্জা। বিরোধীবিহীন গণতান্ত্রিক পদ্ধতি হয় না। এবং সংসদ ভবন বলা হয় যে the house belongs to opposition and it is the responsibility of the government side, মানে সরকারের দায়িত্ব যে পার্লামেন্টটা, হাউসটা ঠিকঠাকভাবে চালাতে। এরা সম্পূর্ণভাবে সেদিকে ব্যর্থ, নিরাপত্তা দিতে ব্যর্থ। যে প্রশ্নটা করা হয়েছিল যে আলোচনা চলাকালীন সংসদ ভবনে সাংসদরা উপস্থিত থাকাকালীন কিভাবে বহিরাগত দুষ্কৃতীরা সিকিউরিটি এড়িয়ে, নিরাপত্তা রক্ষীদের যে বেষ্টনী রয়েছে সেগুলো এড়িয়ে ভেতরে ঢুকে ভিজিটার্স গ্যালারির থেকে ঝাঁপ দিয়ে ভেতরে লোকসভা কক্ষের মধ্যে প্রবেশ করে সেখানে ওই আগুন জ্বালিয়ে ধোঁয়া করে, কি ধোঁয়া তখন তো আমরা কেউ জানি না, এখনো জানি না, কোনো ফরেন্সিক রিপোর্ট কিন্তু এখনো দেওয়া হয়নি। সেটা মারাত্মক বিষাক্ত গ্যাসও হতে পারত এবং ওই আগুন নাকি তাদের আলো বেশি করে জ্বালানোর পরিকল্পনা ছিল বলে আমরা মিডিয়া রিপোর্টে দেখতে পাচ্ছি। এই ধরনের ব্যর্থতাকে যাতে বিরোধী পক্ষের সাংসদরা তুলে ধরতে না পারেন বা তাদের যে দাবি যে ভারতীয় জনতা পার্টির যে সাংসদের স্বাক্ষরিত যে আমাদের ভেতরে ঢোকার পারমিট তৈরি করতে ফর্ম জমা দেওয়া হয়, এই ধরনের ফর্মের মধ্যে ভারতীয় জনতা পার্টির যিনি স্বাক্ষর করেছেন, আমাদের দাবি ছিল যে এই স্বাক্ষরিত ফর্ম যিনি স্বাক্ষর করেছেন ভারতীয় জনতা পার্টির সেই সাংসদকেও বহিষ্কার করা হোক এবং তাকে ডাকাও হলো না। নিরাপত্তাহীনতায় ভুগতে থাকা যে সাংসদরা সংসদীয় রাজনীতিতে মানুষের আশীর্বাদে এসেছেন, এতগুলো সাংসদ মানে পেছনে বারো কোটি মানুষ রয়েছেন, বাংলার মানুষ তাদের ভোট দিয়েছেন, সেই মানুষদের অপমান করা এটা গণতন্ত্রের লজ্জা। এবং মানুষকে অপমান করার জন্য তাদের কাছে জবাব দেবে না বলে আমাদের মুখ বন্ধ করার জন্য আমাদের এইভাবে সাসপেন্ড করা হয়েছে।
কাকলিদি, আমরা তো দেখেছি যে দুদিন আগেই লোকসভার স্পিকার ওম বিড়লা তিনি সাংসদদের চিঠি দিয়েছেন ব্যক্তিগতভাবে এবং সেখানে এই বিষয়টা যথাযথ তদন্ত হবে এবং যাতে এটা রাজনীতির ঊর্ধ্বে রাখা হয় সে ব্যাপারে আবেদন করেছেন।
এটা হতে পারে না। কেননা যেটাই হোক তদন্ত হবে বলছেন, কিন্তু যার সইতে, আমি তো আপনাকে ফর্মটা দেখালাম, রীতিনীতি মেনে এই ফর্মে সই করে সেটা যায় সেন্ট্রাল পাস ইস্যুইং অফিস, সেখান থেকে আবার অনেক নিরীক্ষণের পরে একটা ছোট পাস দেওয়া হয়।
হুম
তাহলে এই সাংসদকে ডাকা হবে না কেন? আমরা রাজনীতি করছি না, কিন্তু এই সাংসদ তার নাকি তিন মাস ধরে পেছনে পড়ে আছেন এই লোকগুলি, এবং রেকি না করে, বারে বারে অভ্যাস না করে, প্র্যাকটিস না করে, জুতোর সোলের মধ্যে স্মোক can ঢুকিয়ে যারা লাফিয়ে লাফিয়ে ভেতরে ঢুকলো তারা কে, এটা জানার অধিকার ভারতবাসীর আছে, এটা জানার অধিকার বাংলার সেই সকল মানুষের আছে যারা ভোট দিয়ে এই এতগুলো মানুষকে নির্বাচিত করে এখানে পাঠিয়েছে। সেই অধিকার থেকে তারা বঞ্চিত হচ্ছেন। এর মধ্যে রাজনীতির কোনো ব্যাপার নেই। সংসদীয় রাজনীতিতে কথা বলার অধিকার সাংসদদের আছে এবং অত্যন্ত শান্তিপূর্ণভাবে সেই প্রশ্নটাই করা হয়েছিল, কিন্তু ওনারা ভয় পেয়ে গেছেন। ওনারা বিরোধী রাজনীতিকদের থাকতেই দিতে চান না, সেই জন্য বহিষ্কার করেছেন।
কাকলিদি, একটু যদি এই বিষয়টাকে একদম একজন সাংবাদিকের দৃষ্টি থেকে যদি দেখি, তাহলে আমরা কি দেখলাম যে আজকে এতজন সাংসদের বহিষ্কার একসঙ্গে বহি মাফ করবেন সাসপেন্ড হওয়ার পর আমরা দেখলাম যে এই যে একসঙ্গে যে প্রতিবাদ হচ্ছে, বা সংসদ ভবনের সিঁড়িতে বসে রঘুপতি রাঘব রাজা রাম গাওয়া হচ্ছে, সব মিলিয়ে যে একটা ছবি উঠে এলো ইন্ডিয়া বৈঠকের আগে, ইন্ডিয়া জোটের বৈঠকের আগে কোথাও কি কিছুটা হলেও একটা একটা কালেকটিভ একটা স্পিরিট সেটা দিতে পারে বিরোধীদের?
দেখুন, বিরোধীরা যেভাবে ভারতীয় জনতা পার্টি বা এই বর্তমান সরকার যেভাবে দেশটাকে চালাচ্ছে তার বিরুদ্ধে কিন্তু মুখ খুলতে শুরু করেছেন, এবং যেই মুখ খুলছে তাকেই সাসপেন্ড করছে, যে মুখ খুলছে তাকে একেবারে এক্সপেল করে দিচ্ছে। আপনারা দেখেছেন বিভিন্ন অজুহাতে। সবসময় যে সেই সাংসদের ওইখানে একটা গাফিলতি বা একটা দোষ তা নয়, বিভিন্ন অজুহাতে আমরা বলতে চাইলে আমাদের বলতে দেওয়া হয় না। আমি কতগুলো নোটিশ হাউস শুরু হওয়ার আগেই দিয়েছি, যেদিনকে এই সেশন, উইন্টার সেশন শুরু হলো, একটা নোটিশেরও মান্যতা দেওয়া হয়নি। অর্থাৎ আমরা যখন বলতে চাইছি, সঠিকভাবে কাগজ জমা দিচ্ছি, তখন আমাদের অবজ্ঞা করা হচ্ছে। ওরা বিরোধীদের মুখ বন্ধ করতে চান, ওরা চান না কোনো বিরোধী থাকুক। গণতন্ত্রের ভীষণ বিপদ। গণতন্ত্রে কিন্তু বিরোধীদের নিয়েই পথ চলার কথা, কিন্তু কোনো আলোচনায় ওনারা যান না। ওনারা একতরফা দাবিয়ে রেখে রাজনীতি করতে চান, দাবিয়ে রেখে ক্ষমতা দখল করতে চান দেশে। এবং সেই জন্যই আমরা একাট্টা হয়ে যে জোট, তারা আলোচনা করে ঐক্যবদ্ধভাবে অন্যায় অবিচার যেগুলো মানুষের উপরে হচ্ছে, একটা একটা করে বলতে গেলে তো এখানে ভাষণ দিতে হবে, সেরকম তো নয়, এখানে সময় সেরকম নেই, কিন্তু যেভাবে আমাদের কণ্ঠরোধ করছেন সরকার, ভারতীয় জনতা পার্টি যে চালাচ্ছে তারা, এটা কিন্তু অন্যায়, এটা ভারতবর্ষের সংবিধান বহির্ভূত, এটা উচিত নয়।
কাকলিদি, আপনার কাছে আমার শেষ প্রশ্ন, যেহেতু আগামীকালই এই ইন্ডিয়া জোটভুক্ত দলগুলির বৈঠক রয়েছে এবং তার আগে খুব সিগনিফিকেন্টলি এখানে কলকাতায় বসে কুণাল ঘোষ খুব সিগনিফিকেন্টলি তিনি বলেছেন, প্রথমত আরও একবার কংগ্রেসের নেতৃত্ব দেওয়ার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় তার এই নেতৃত্বের ব্যাপারে, তার এই জোটের মুখ হওয়ার ব্যাপারে তিনি সওয়াল করেছেন। আগামীকাল এই বৈঠকে কি কোথাও এটা ছায়াপাত করবে?
বৈঠক হলে বোঝা যাবে। তবে আমি বলবো যে আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত পোড়খাওয়া রাজনীতিবিদ, অত্যন্ত বিচক্ষণ রাজনীতিবিদ, এবং তাকে সবসময় আমরা চাইব তার মতামতটা গ্রহণ করা হোক। কিন্তু কালকের যে বৈঠক, সকলে মিলে তারা কি সিদ্ধান্ত নেয় আমরা কিন্তু সেদিকেই তাকিয়ে আছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।